হ্যালো, সবাই কেমন আছেন? আমি রোজ গ্লোবাল ভিলেজ একাডেমির পক্ষ থেকে নিয়ে এসেছি বড় একটি সুখবর। আমরা গ্লোবাল ভিলেজ একাডেমি আসছে আটই ফেব্রুয়ারি শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজন করতে যাচ্ছি জাপানের স্বল্প বিনিয়োগে স্থায়ী বসবাসের অপূর্ব সুযোগ শীর্ষক এক বিশেষ সেমিনার। আপনি এককভাবে অথবা পরিবার সমেত মাত্র তিন থেকে পাঁচ মাসের মধ্যে বিনিয়োগ ভিসায় চলে যেতে পারেন বিশ্বের সর্বোচ্চ শিল্পোন্নত ও শান্তির দেশ জাপানে। বিস্তারিত জানতে চলে আসুন চট্টগ্রামের প্রেস ক্লাব সেমিনারে। সেমিনার আসন সংখ্যা সীমিত। আপনার অংশগ্রহণ নিশ্চিত করতে আজই আমাদের লিঙ্কে রেজিস্ট্রেশন করুন, আমাদের সাথে যুক্ত হন এবং উন্নত ও নিরাপদ জীবন গড়ে তুলুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।